Hello viewers, welcome back to my channel. আপনাদের সবাইকে স্বাগতম জানাই আমার ইউটিউব চ্যানেল এবং আমার পেজে। আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম খুবই গুরুত্বপূর্ণ একটি মেডিসিন, এটি হচ্ছে xinc syrup. অনেকে আছেন যারা কিনা শিশুদের xinc syrup খাইয়ে থাকেন কিন্তু এর উপকারিতা জানেন না। তাই আজকের এই ভিডিওতে শিশুদের xinc syrup নিয়ে বিস্তারিত আলোচনা করব। চলুন তাহলে শিশুদের xinc সিরাপের উপকারিতা এবং xinc syrup এর কাজ কি সে সম্পর্কে জেনে নেওয়া যাক। xinc সিরাপের উপকারিতা অনেক রয়েছে যা বলে শেষ করা যাবে না। আপনি যদি আপনার শিশুকে xinc syrup খাওয়ানোর কথা ভেবে থাকেন তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। কেননা আজকের এই ভিডিওতে আমি আপনাদের মাঝে xinc সিরাপের উপকারিতা এবং খাওয়ার নিয়ম নিয়ে বিস্তারিত আলোচনা করব। xinc সিরাপের কাজ কি? xinc syrup বাজারে এনেছে SKF pharmaceuticals limited. Zinc syrup প্রতি চামচে রয়েছে zinc সালফেট মনোহাইড্রেট 10 মিলিগ্রাম। স্বাস্থ্য ও স্বাভাবিক বৃদ্ধির জন্য শরীরে জিঙ্কের প্রয়োজন এবং শিশু জন্মের পর কম ওজন এবং অপুষ্টি ক্যালোরি ঘাটতি দূর করতে zinc সাহায্য করে। এছাড়াও জিঙ্কের অভাবে রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায়, দেরিতে ক্ষত শুকায়, স্বাদ ও গন্ধের অনুভূতি কমে যায়, রাতকানা হয় এবং অ্যাবিশনের ঝুঁকি বেড়ে যায়। xinc syrup বাচ্চাদের শরীরে অনেক কাজ করে থাকে, যেমন রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, ক্ষত দ্রুত শুকায়, তীব্র ডায়রিয়া প্রতিরোধ করে, বৃদ্ধি ও বিকাশে সহায়তা করে, হজম শক্তি বাড়ায়। xinc syrup কেন খায়? এই xinc syrup বাচ্চাদের খাবারের রুচি এবং শরীরে জিঙ্কের ঘাটতি পূরণের জন্য এতটাই চমৎকার কাজ করে যে সকল মায়েদের কাছে xinc সিরাপটি খুবই পরিচিত। কিছু বাচ্চা খাবার খেতে চায় না, খাবারের অরুচি তাদের জন্য, এবং অনেক বাচ্চারা আছে যারা পাতলা পায়খানা করে, একেবারে নিভিয়ে যায়, দুর্বল হয়ে যায়, অর্থাৎ পাতলা পায়খানার সাথে zinc শরীর থেকে বের হয়ে যায়। সেই জিঙ্কের ঘাটতি পূরণ করার জন্য এই xinc syrup চমৎকার কাজ করে থাকে। এছাড়াও শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, ক্ষত নিরাময়, দ্রুত রক্ত জমাট বাঁধা এবং দৃষ্টিশক্তি বজায় রাখতে বিশেষ ভূমিকা পালন করে এই সিরাপটি। zinc একটি অপরিহার্য খনিজ যা সুস্বাস্থ্য বজায় রাখতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। xinc syrup বা zinc ধারণকারী একটি তরল সাপ্লিমেন্ট যা শরীরের বিভিন্ন ধরনের উপকারে আসে। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, ইমিউন সিস্টেমের সঠিক কার্যকারিতার জন্য zinc অপরিহার্য। এই সিরাপ ইমিউন কোষের উৎপাদন ও কার্যকলাপকে সমর্থন করে অনক্রমতা বাড়াতে সাহায্য করে, ক্ষত নিরাময় করে। এটি ক্ষত নিরাময় প্রক্রিয়ার সাথে জড়িত। এই সিরাপ ক্ষত এবং আঘাতের দ্রুত নিরাময় করতে সাহায্য করে। বৃদ্ধি এবং বিকাশে সমর্থন করে। এটি বৃদ্ধি এবং বিকাশের জন্য প্রয়োজনীয়, বিশেষ করে শিশুদের ক্ষেত্রে। এই সিরাপটি এমন শিশুদের জন্য যাদের জিঙ্কের ঘাটতি রয়েছে। ত্বকের স্বাস্থ্যের উন্নতি করে। স্বাস্থ্যকর ত্বক বজায় রাখতে এটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ব্রণ কমাতে সাহায্য করে এই সিরাপটি। হরমোনের ভারসাম্য নিয়ন্ত্রণ করে। এটি শরীরের হরমোনের নিয়ন্ত্রণে জড়িত। এই সিরাপ গ্রহণ হরমোনের মাত্রা নিয়ন্ত্রণে সাহায্য করতে পারে। প্রদাহ কমায়। xinc সিরাপে প্রদাহ বিরোধী বৈশিষ্ট্য রয়েছে, তাই এই সিরাপটি শরীরে প্রদাহ কমাতে সাহায্য করে এবং দীর্ঘস্থায়ী রোগের ঝুঁকি কমায়। শিশুদের জ্ঞানীয় কার্যকারিতা বাড়ায়। এটি বাচ্চাদের মস্তিষ্ক এবং স্নায়ুতন্ত্রের সঠিক কার্যকারিতার সাথে জড়িত। এই সিরাপ বাচ্চাদের জ্ঞানীয় ফাংশন, স্মৃতিশক্তি এবং মেজাজ উন্নত করতে সাহায্য করে।
ডায়রিয়া প্রতিরোধ করে। এটি বিশেষ করে শিশুদের মধ্যে ডায়রিয়া প্রতিরোধ ও চিকিৎসায় কার্যকর বলে প্রমাণিত হয়েছে। এই সিরাপ ডায়রিয়া প্রতিরোধ এবং চিকিৎসা করতে সাহায্য করে। শ্বাসযন্ত্রের স্বাস্থ্যের উন্নতি করে। এটি শ্বাসযন্ত্রের স্বাস্থ্যের ওপর ইতিবাচক প্রভাব দেখায়। এই সিরাপ শ্বাসযন্ত্রের স্বাস্থ্যকে সমর্থন করতে এবং সর্দি এবং অন্যান্য শ্বাসযন্ত্রের সংক্রমণের তীব্রতা এবং সময়কাল কমাতে সাহায্য করতে পারে। শিশুদের zinc syrup খাওয়ার নিয়ম: 10 কেজি ওজনের নিচে শিশুদের জন্য 1 চামচ করে খাওয়ার পরে দিনে 2 বার খাওয়াতে হবে। সহজ কথায় বলতে গেলে প্রতিদিন সকালে খাওয়ার পরে 1 চা চামচ এবং প্রতিদিন রাতে খাওয়ার পরে 1 চা চামচ করে। 10 থেকে 30 কেজি ওজনের শিশুদের জন্য দৈনিক 2 চা চামচ করে 1 থেকে 3 বার খাবার পরে খাওয়াতে হবে। zinc সিরাপের পার্শ্ব প্রতিক্রিয়া। zinc যেমন আমাদের শরীরের জন্য উপকারী, তেমনি zinc বেশি খেলে কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে। যদি কোনো শিশুকে কয়েক মাস ধরে উচ্চমাত্রায় zinc খাওয়ানো হয় তাহলে রক্তশূন্যতা এবং অগ্নাশয়ের ক্ষতি হতে পারে। এছাড়া বিভিন্ন পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে, যেমন বমি বমি ভাব বা বমি হওয়া, মাথা ব্যথা, ডায়রিয়া ইত্যাদি সমস্যা হতে পারে। zinc সিরাপের দাম মাত্র 60 টাকা, তবে স্থানভেদে ওষুধের দামের তারতম্য হতে পারে। সম্মানিত ভিউয়ার্স, এতক্ষণ আপনাদের মাঝে zinc syrup নিয়ে বিস্তারিত আলোচনা করেছি। zinc syrup সম্পর্কে বা অন্য কোনো মেডিসিন সম্পর্কে যদি আপনাদের কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে কমেন্ট করে জানাতে পারেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দেবেন। আমি ওষুধ সম্পর্কে তথ্যমূলক ভিডিও বানিয়ে থাকি। ওষুধ সম্পর্কে তথ্যমূলক ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যে কোনো ধরনের ওষুধ ক্রয় করার পূর্বে অবশ্যই ওষুধ উৎপাদনের তারিখ এবং মেয়াদ উত্তীর্ণের তারিখ দেখে ক্রয় করবেন। আর হ্যাঁ, সকল ধরনের ওষুধ ডাক্তারের পরামর্শ অনুযায়ী সেবন করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। দেখা হবে আরেকটি ভিডিওতে নতুন কোনো মেডিসিন নিয়ে।